আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি ব্যথার ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটির নাম Etorix। এই ওষুধটি বর্তমানে ষাট এমজি, নব্বই এমজি এবং একশো বিশ এমজি ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। Etorix ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে Etoricoxib. এটি Escape pharmaceuticals limited company product. আজকের ভিডিওতে Etorix tablet কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজভাবে আলোচনা করব। সাধারণত সাধারণ কোনো ব্যথার ওষুধ যখন শরীরে ভালোভাবে কাজ করে না তখন এটি ব্যবহার করা হয়। Etorix ট্যাবলেটটি মূলত একটি ব্যথা ও প্রদাহের ওষুধ। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিসের সমস্যায় ব্যবহার হয়, অর্থাৎ বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত বা হাঁটুর জয়েন্টের ব্যথা, পিঠ বা মেরুদণ্ডের জয়েন্টের ব্যথা সহ আরও বিভিন্ন জয়েন্টের ব্যথায় এটি ব্যবহার হয়। হাড় ভাঙা ব্যথার ক্ষেত্রেও এটি ব্যবহার হতে পারে। তীব্র বাত ব্যথার ক্ষেত্রেও এটি কাজ করে। দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিনের মাংসপেশির ব্যথা, তীব্র বাত ব্যথা বা দাঁতের সার্জারির পরবর্তী ব্যথার উপশমে এটি নির্দেশিত। মহিলাদের পিরিয়ডের সময় অনেক সময় পেট ও পিঠের ব্যথা একসঙ্গে হয়, সেক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। তবে মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ প্রত্যেক মেডিসিন রোগীর সমস্যা এবং অন্যান্য মেডিসিনের সাথে কিছু ক্রিয়া প্রতিক্রিয়া থাকে। একজন ডাক্তার রোগীর সার্বিক দিক বিবেচনা করে সঠিক ওষুধ এবং তার ডোজ সঠিকভাবে নির্ধারণ করতে পারে। গর্ভাবস্থায় Etorix ট্যাবলেটটি ব্যবহার না করাই উত্তম, তবে অত্যাধিক প্রয়োজনে ডাক্তারের পরামর্শ সাপেক্ষে গর্ভাবস্থার প্রথম এবং মাঝের তিন মাসে ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধ দানকালে ডাক্তারের নির্দেশনা মোতাবেক এটি নির্ধারণ হবে। সক্রিয় পেপটিক আলসার, পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ, ইনফ্ল্যামেটর ডিজিজ, তীব্র কনজেস্টিভ হার্ট ফেলিওর এবং ষোলো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই উত্তম। সমস্যা সাপেক্ষে একটি ওষুধের খাওয়ার নিয়ম বিভিন্ন রকম হতে পারে, তবে ষোলো বছর বা তার বেশি বয়সীদের ক্ষেত্রে ষাট থেকে একশো বিশ এমজি ট্যাবলেটটি দিনে একটি করে খাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তাররা দিনে সর্বোচ্চ দুইটি করেও দিতে পারে। এটি খাওয়ার সাথে বা খাওয়ার পরে খেতে হয়। Etorix ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সকল রোগীর ক্ষেত্রে সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। এটি ব্যবহারে কিছু রোগীর ক্ষেত্রে মুখ শুকিয়ে যাওয়া, স্বাদে গণ্ডগোল, মুখে ক্ষত, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ওজনের পরিবর্তন, বুকে ব্যথা, প্যারেস্থেসিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ এবং মাংসপেশির বিভিন্ন ধরনের ব্যথা সহ আরও অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।